আমি সিলেটের। আমরা আওয়ামী লীগ, BNP সব দেখেছি, কিন্তু আমরা দেশে শান্তি শৃঙ্খলা দেশ চাই, মানে দুর্নীতি মুক্ত দেশ চাই। তবে আমরা যে সরকারের মাধ্যমে দুর্নীতি মুক্ত হতে পারবো, সাধারণ মানুষের তার নিরাপত্তা পাবে, ওই ধরনের নেতাকর্মী এবং ওই ধরনের সরকার আমরা চাই। বর্তমান দেশে এই সমস্যা আছে, নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত দেশের অর্থনৈতিক, দেশের মানে চলতে ফিরতে অনেক কিছু অনেক কিছু সমস্যা থাকবে। নির্বাচিত সরকার হলে দেশটা আলহামদুলিল্লাহ ভালো হওয়া সম্ভব। আমরা দেখেছি দুই দলে দেখেছি, কিন্তু আগামীতে দেখতে চাই এমন এক দল যে আমাদের দেশে মানে আমাদের অর্থনৈতিক পিছনে আমাদের স্বাধীন হচ্ছে বড়, আমাদের যে সাধারণ মানুষ চলাফেরা করতে, মনে করেন কাজকর্ম করতে মানে সব দিকে শান্তি পায়, এই ধরনের লোক চাই। যে আমরা আমরা তো কোনো ধরনের মানে গরিব গরিব লোকদের রাস্তাঘাটে আটে মাঠে চলাফেরা করতে মানে আমরা শান্তি যেভাবে পাইবো, ইসলামের আমরা শাসন চাই, এটাই চাই বেশি। মানে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ইসলামের দেশ, আমাদের ইসলামের শান্তি পরিপূর্ণ আমরা চাই, আর কিছু চাই না।